সীমান্ত শহর লালগোলায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ব্রাঞ্চে দীর্ঘদিন ধরে কোনো স্থায়ী ম্যানেজার না থাকার কারণে ব্যাহত হচ্ছে ব্যাংকিং পরিষেবা, নাকাল হতে হচ্ছে হাজার হাজার গ্রাহকদের। এদিন এই বিষয়ে ক্ষোভ উগরে দিতে লালগোলার রথবাজার লাগোয়া ওই ব্যাংকের শাখার সামনে অবস্থান বিক্ষোভ করেন গ্রাহকেরা। জানা যায়, বিশাল পরিমাণ গ্রাহকদের সামাল দিতে মাত্র হাতে গোনা কয়েকজন কর্মী দিয়েই দায়সারাভাবে কাজ চলছে কোনো রকমে। এমনকি কেওয়াইসি ভেরিফিকেশনও দিনের পর দিন অসম্পূর্ণ হয়ে পড়ে রয়েছে। ফলে দূর দূরান্ত থেকে আসা বহু মানুষকে দিনের পর দিন হয়রান হয়েই ফিরতে হচ্ছে। সেই সঙ্গে ব্যাহত হচ্ছে ব্যাংকের অন্যান্য বাকি পরিষেবাগুলিও। অথচ সবকিছু জেনেও নীরব দর্শক হয়ে বসে রয়েছে ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
আমরা আজকে এখানে এসেছি, একত্রিত হয়েছি, মানুষের সমস্যা আমাদেরকে জানিয়েছে, আমরা নিজেও সমস্যায় ভুক্তভোগী। এই ব্যাংকের প্রথমত স্টাফ যেটা হলো গরু দিয়ে নাঙল চালাচ্ছে ছাগল দিয়ে, কারণ যেখানে প্রয়োজন 10 থেকে 12টা ম্যানেজার এই ব্যাংক স্টাফ, সেখানে 3 জন 4 জন স্টাফ দিয়ে ব্যাংক চালাচ্ছে। স্থায়ী ম্যানেজারের কোনো ব্যবস্থা নেই। যে দূর দূর থেকে মানুষ গ্রামগঞ্জ থেকে যে পুরো গ্রামের মানুষকে, সব মানুষকে যে ব্যাংকের সঙ্গে জুড়ে দিয়েছে, কোনো সম্পূর্ণ কাজ যে ব্যাংকের সঙ্গে জড়িত, আজকে বেকার ভাতা থেকে শুরু করে বার্ধক্য ভাতা সব প্রত্যেকটা জিনিস ব্যাংকের সঙ্গে জড়িত। সাধারণ মানুষ সবাই ব্যাংকের সঙ্গে জড়িত। সাধারণ মানুষকে দূর দূর থেকে আসতে হয়, ভাড়া দিয়ে আসতে হয়, আবার ভাড়া দিয়ে যেতে হয়। একটা কাজ নিয়ে একদিন আসে, আবার একটা সেম একটা শুধু ওই আপনার ব্যাংকের টাকা ঢুকেছে কিনা সেটা জানতে জন্য তিনবার আসতে হয়। ও টাকা পাবে 500 টাকা, ওই টাকাটা তুলবে, সেই টাকাটা তোলার জন্য 100 টাকা ভাড়া করে খরচা হয়ে যায় ওর। ও যে 500 টাকা তুলবে তার জন্য 100 টাকা খরচ করতে হয়, 30 টাকা ভাড়া আসার, 30 টাকা যাওয়া। দূর দূর থেকে মানুষ আসে, প্যাসেঞ্জার আছে। কিন্তু আমরা বারবার করে বলছি, আজকে আমরা গুটি কয়েকজন এসেছি, আমরা যে কয়েকজন এসেছি তারা আপনাদের একদম হুঁশিয়ারি দিয়ে এসেছি যে আপনারা ব্যাংক ঠিকঠাকভাবে চালিয়ে দেন। আমরা সাধারণ মানুষ যে ব্যাংক যে পরিষেবা দেওয়া উচিত সেই পরিষেবা যদি না দেন, তো আমরা এই বৃহত্তরভাবে এমনভাবে এই 30,000 মানুষকে একত্রিত করে দেবো, তখন কিন্তু আপনারা সমস্যায় পড়ে যাবেন।
তো যাবে কোথায়? এখানে একটা পেচ্ছাপখানা নাই, এখানে গাড়ি রাখবে তার পার্কিংয়ের জায়গা নাই, এখানে উঠতে অসুবিধা হয়, আমাদের গাড়ি রাখতে অসুবিধা।
ও সিস্টেম মেনটেন করতে পারে,
না না,
হ্যাঁ, তো সব মিলিয়ে এখানকার
করতে হবে। একবার মানুষ একটা মানুষ গ্রাম থেকে আসবে, 30 টাকা ভাড়া দিয়ে আসবে, আবার ঘুরে যাবে, আবার গেট
আমরা
পরিবেশ এবং
নেবে।
চাইছি যে কিছু কাজ ব্যাংক কর্তৃপক্ষ করুক আর কি।
এখানকার ব্যাংকের যে পরিষেবা, এটা আমরা মানছি না। এর একটা সুষ্ঠু সমাধান আমরা চাইছি। এই প্রতিবাদ নিয়ে আমরা এখানে এসেছি।
ব্যাংকের।